যে তওবাটা আমরা করি, আকাইদের কথাটা বলছি, জীবনীটা শোনাবো। মায়েদের বাবাদের সন্তান মায়েদের দরকার, মা সন্তানের মায়েদের দরকার। তওবা আমরা করি তো সাধারণ নাকি কিভাবে করি বলুন তো? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি নাকি? এই তওবা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে করা হয়, তওবাটা আল্লাহর কাছে কবুল হবে কি হবে না? তো বলছে যদি সিস্টেমে তওবা না করো তওবা কবুল হবে না। তাহলে সিস্টেমটা কি আছে? আপনাদের দিকে ওসিলা মানা হারাম বলা লোক আছে? আছে? ওসিলা মানা যাবে না, পীরের কাছে মান যাওয়া যাবে না, এরকম লোক আছে না নাই? আছে। ওসিলা মানা যদি হারাম হয়, ওর বিটির বিয়ে তো হারাম। ওসিলা মানা যদি হারাম হয়, ওর বেটির মেয়ের বিয়ে দেওয়া হারাম। আমি আপনাকে দলিল দেব। ওলি যদি মানা হারাম হয় তাহলে কোরআন মানা যাবে না, কারণ ওলি সম্পর্কে বর্ণনা আমার আল্লাহ দিয়ে দিয়েছেন। আপনাদের দিকে মানুষ ওলি মানে, মানে না? পীর মানে না? মানে। আমাদের দিকেও কিছু মানে, আবার কিছু মানেও না। কারণ আমাদের ঘরে হানাফির ঘরে কিছু, সুন্নির ঘরে চুন্নি ছেলে হয়েছে, বুঝেছেন? সুন্নির ঘরে কিছু চুন্নি ছেলে হয়েছে। ভাষা খারাপ করে হয়তো বলি না, না হলে হানাফির ঘরে ভয়াকাত দিয়ে নামটা দিতাম, হ্যাঁ না? কেন বলছি জানেন? আপনাদের শুনতে খারাপ লাগছে? এরা কি বলে জানেন? নাভির নিচে হাত বাঁধলেও নামাজ হবে, ওপরে হাত বাঁধলেও নামাজ হবে। বলে না বলে না? আরে বেটা, তোমার উপরে বাঁধলেও হবে, নিচেও বাঁধলেও হবে, তা তুমি ফিতনা কেন করছো? নিচে বাঁধো, সবাই বাঁধছে নাকি? আবার ইমাম নিচে বাঁধছে, ও উপরে বাঁধছে, তো ইমামের সঙ্গে মুক্তাদির মেল নাই। তো ইমামের সাথে যদি মুক্তাদির মেল নাই, নামাজ হবে? আ আর কিছু কিছু আমাদের আবার ইমামরা আছে, পেট ভাতা ইমাম, দেখবেন এরা বলছে ওখানে বাঁধলেও আর নামাজও হবে। তো তুই বেটা, তুই বান্ধা বুকের উপর, ওই ইমামটাকে বাঁধতে হবে না? ইমামটা ওদেরকে আবার সহযোগিতা করছে। দেখবেন ও নাভির নিচে ঠিক বাঁধছে, আর ছেলেটা উপরে বাঁধছে, তখন বলছে ওখানেও হবে, আর ও বাঁধছে না, মানে ইমামতি ছুটবে, হ্যাঁ না? এরাই হলো সবচাইতে ইমান চোর। যদি ফিতনা ফাসাদ আমার দুই জায়গা থেকে সমাধান হয়ে যায়, তাহলে ইমাম যা করছে আমিও তাই করব, নাকি বলেন? ঝামেলা আমাদের মধ্যে থাকবে না? তাহলে ঝামেলা করছো তুমি, আর নাম দিচ্ছ মৌলভী সাহেবের, নাম দিচ্ছ আহলে সুন্নাত ওয়াল জামাতের, এটা কি করে হয় বলুন?
মুসলমান আবার কি বলে জানেন? ইমামের পেছনে নামাজ পড়লে সূরা ফাতিহা পড়লেও হবে, না পড়লেও হবে, পড়লেও নামাজ হবে, না পড়লেও হবে। তো না পড়লেও যদি হয়ে যায় তো তুমি পড়ছো কেন আবার? এগুলো ফিতনা না? এগুলোকেই তো বলে ফিতনা, বাড়বাড়ান্তি নিয়ে এসে ঝামেলা পাকানো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, শোনো, পৃথিবীর বুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো নাও, সূরা নিসা আয়াত নাম্বার তেষট্টি। আল্লাহ পাক বলছেন, ওয়ামা আরসালনা মিন রাসূলিন ইল্লা লিইউতাআ বিইজনিল্লাহ। আল্লাহ বলে, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করি নাই, ইল্লা যদি করেছি লিইউতাআ বিইজনিল্লাহ। আমার আল্লাহ বলে, আমার রাসূলুল্লাহর আনুগত্য করার জন্য, আমার রাসূলুল্লাহর আপনার যেন অনুসরণ করার জন্য, আমার নবী যা করতে বলবে সেটা করার জন্য। আমার নবী যা করেছে সেটা বলো না, বলো না, আমার নবী যা করেছে তা তোমার দ্বারাই সম্ভব হবে না। হবে? কিন্তু বলছে নবী যা করেছে তা করব, সাহাবীরা যা করেছে তা করব, নবী যা করেনি সাহাবীরা যা করেনি তা করব না। বলে না, বলে না? নবী কয়টা বিয়ে করেছে বলুন, জানা আছে? আল্লাহ রসুলের বিবাহ সম্পর্কে নয়টি বা এগারোটার কথা লেখা আছে। দাড়িগুলো সাদা হয়ে গেল, পাকা হয়ে গেছে, আর বলছে এতদিন ভুলেছিলাম, আল্লাহ নবী যা করেছে তা করব। নবী জিন্দেগিতে নবী সালাম আলাইকা করেনি, সাহাবীরা করেনি, আমরা করব না। আল্লাহুম্মা সাল্লি আলা পড়েনি, আমরা পড়ব না। নবী আমার মোনাজাত করেনি, আমরা করব না। দাড়িগুলো পাকা হয়ে গিয়ে বলল, ওই ভাই, ওই বাবজিকে আমি বলতে চাই, বাবজি আমার দাড়িগুলো সাদা হয়েছে, আপনি বলতে চাইলেন নবী যা করেছে তা করবেন, আপনার বিয়ে কয়টা হয়েছে বলুন? তো বলছে একটা। কয়টা বিয়ে? তাহলে কাজা কটা আছে? নবীর এগারোটা বিয়ে হলো, ওর কটা কাজা আছে? দশটা আছে না? ও কবে করবে? নবী যা করেছে তা করতে হবে না? ওর ভাষা যদি এটাই হয়, নবী যা করেছে আমি তা করব, তাহলে দশটা বিয়ে কাজা আছে, ওকে করতে হবে তো। যদি নওজোয়ান হয়, আরে ভাই নবী যেটা করেছে তুমি তটা করবে, নবীর সঙ্গে বিবাহ আজকে তুলনা করে ফেলো, দেখবে তোমার প্রথম বউ তোমাকে জবাই করে কিনা দেখবে। আহলে সুন্নাত ওয়াল জামাত বলে না না না, এটা নয় গো, আল্লাহ নবী যা করতে বলেছে তা করো। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এটাই বলছেন, লিউতুআ বিইজনিল্লাহ, রাসূলের আনুগত্য করো, নবী যা তোমাকে করতে বলেছে সেগুলো করো। লাওয়ান্নাহুম যালামু আনফুসাহুম জাউকা, আমার আল্লাহ রব্বু কায়নাত জাল্লা জালালুহু আম্মা নাবালুহু বলে, ও আমার বান্দা, ও আমার বান্দিরে, তুমি গুনাহগার, গুনাহ করে ফেলেছ, তওবা করবে আল্লাহর কাছে। যদি তওবা করতে চাও, নফসের প্রতি গুনাহ অন্যায় অত্যাচার করে ফেলেছ, তওবা যদি করতে হয় চাও সর্বপ্রথম রাসূলুল্লাহ দরবারে চলে যাও। এক বচনে আমার আল্লাহ বললেন ফাস্তাগফিরুল্লাহ, আর নবী মুস্তাফার কাছে যাওয়ার পরে আমি যে আল্লাহ আমার কাছে তওবা করো। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে তওবা কার কাছে করতে হবে? আল্লাহর কাছে। আর তার আগে কার কাছে যেতে হবে? রসুলের কাছে। তার দৃষ্টান্ত উদাহরণ জগতে আছে। দাহিয়াতুল কালবি উদাহরণটা বলছে, আলোচনায় যাব না। দাহিয়াতুল কালবি একশোটা কন্যা নেতৃত্ব দিয়ে মেরে দিয়েছিল না দেয়নি? ওকে শুনেননি? যখন আয়াত নাজিল হলো কোরআনের, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার আল্লাহ বলে তোমরা আমার রহমতের ছায়া তলে চলে এসো, আমার রহমত থেকে নৈরাশ্য হইও না, আমার রহমত থেকে দূরে সরে যেও না। ওই সময় দাহিয়াতুল কালবি আপনার যেন কাঁদতে লাগলেন, আয় আল্লাহ তোমার রহমত থেকে আমি সরে গিয়েছি, একটা নয় দুটো নয় একশোটা কন্যাকে আমি নেতৃত্ব দিয়ে হত্যা করে দিয়েছি, এত বড় গুনাহ আমার কি মাফ হবে? দাহিয়াতুল কালবি মসজিদে গিয়েছিল না, জঙ্গলে গিয়েছিল না, কোন শিক্ষা প্রতিষ্ঠানে গিয়েছিল না, বাড়িতে বসে তওবা করেছিল না। আমার নবী মুস্তাফার কাছে দাহিয়াতুল কালবি যাও আল্লাহ বলেছে, এর জন্য নবী মুস্তাফার কাছে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি এত গুনাহ করেছি, এত গুনাহ করেছি, আমার কি গুনাহ ক্ষমা হবে না? আপনি জায়াত আল্লাহর পৌঁছায়া দিলেন, আল্লাহর রহমত থেকে দূরে সরে যাওয়া যাবে না। আপনি বলুন না, আমার নবী মুস্তাফা বলছেন ফাস্তাগফিরুল্লাহ, আল্লাহর আয়াতটা জানিয়ে দিলে আল্লাহর কাছে তওবা করে নাও। আর আমার আল্লাহকে আল্লাহ বলতেছে, ওরা আমার বান্দা, শুধু নবীর কাছে তওবা করলেই হবে এমনটা নয়। ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল, ওই তওবায় যদি রাসূলুল্লাহ সমর্থন করে দেয়, লা ওয়াজাদুল্লাহ তাওবান রহিমা, আমার আল্লাহ বলেন আমি তোমার জন্য অত্যন্ত ক্ষমাশীল হয়ে যাই। কি বলছেন আয়াতটাই? বলে শুধু তওবা করলে হবে না, নবী যদি সমর্থন করে দেয়, নবী যদি সমর্থন করে দেয় তোমার জন্য অত্যন্ত ক্ষমাশীল হয়ে যাব। কেউ তো অত্যন্ত মানেটা বুঝিয়ে দিই, কেউ দশ টাকা দান করে, কেউ পঞ্চাশ টাকা করে। দশ টাকা যে দান করলো সেও দানি, পঞ্চাশ টাকা যে করলো সেও দানি, কিন্তু জনগণ বলে ও অত্যন্ত খুব দান করে, বলে না? আল্লাহ বলছে ক্ষমা করব, কিন্তু নবী যদি সমর্থন করে দেয় তোমার জন্য আমি ক্ষমা করবই, অত্যন্ত ক্ষমাশীল হয়ে যায়। জোরে বলে সুবহানাল্লাহ।
আমার কথা বোঝা যাচ্ছে? তাহলে এখানে করে বলুন তো, ডাইরেক্ট তো আল্লাহর কাছে করলেই তো হয়ে যেত নাকি? কিন্তু নবীর কাছে কেন যাচ্ছেন? তো যারা বলছে ডাইরেক্ট আল্লাহর কাছে চাইবো, সন্তান দেওয়ার মালিকটা কে বলুন তো দেখি? সন্তান দেওয়ার মালিক আল্লাহ কি না? তা আল্লাহ যদি হয়, এখানে ডাইরেক্ট না করে নবীকে ধরে তওবা করতে হচ্ছে। আর আল্লাহ যদি বাচ্চা দেওয়ার মালিক হয়, অনেকে বলে না এরা পীরের কাছে চায়, মাজারে চায়, খাজা বাবার কাছে চায়, নালায়েক বেহুদ দ্বারা লেখাপড়া করবে না, কোরআন বুঝবে না, কোথায় কি শুনে এসে বলবে। আরে শোনো, আল্লাহ বাচ্চা দেওয়া মালিক, এটা আমারও বিশ্বাস। তবে তুমি শোনো কেন? বলে কি আল্লাহ যদি বাচ্চা দেওয়ার মালিক হয়, ভাতের ভয়ে বিটির বিয়ে দিয়েছেন সব, আপনাদের মেয়েগুলোর বিয়ে দিয়েছেন ভাতের ভয়ে না তো? তাহলে বিয়ে দিলেন কেন? ধরে রাখেন আপনার মেয়েটা উম্মুল খায়ের মা ফাতেমার মতো চরিত্রবান, পরপুরুষের মুখ দেখেনি, পর্দাহীন কোনদিন নয়, পর্দাশীল মহিলা, নামাজ কাজা নয়, রোজা ত্রুটি নয়, যাকাতে ত্রুটি নয়, দানে ত্রুটি নয়, কেউ ওকে দেখেনি, ও কাউকে দেখেনি, এমন একজন পরহেজগারিনী মহিলা আপনার সন্তান কন্যা। বয়স হয়ে গেল তিরিশ, বিয়েটা দেননি। আচ্ছা বলেন না, বাচ্চা দেওয়ার মালিকটা কে বলেছেন? একটু জোরে বলতে হবে, বলতে পারছেন না? একটু জোরে বলুন, বাচ্চা দেওয়ার মালিক। আপনারা ভয় করছেন মৌলভী সাহেব তো কোথা থেকে আবার দলিল দিবে, হ্যাঁ না? বাচ্চা দেওয়ার মালিক আমার আল্লাহ, হ্যাঁ না? কিন্তু আমার বলার উদ্দেশ্য হলো, আপনার মেয়েটা তিরিশ বছর বয়স হয়েছে, মেয়েটাকে বলুন না আরে আল্লাহর কাছে একটা বাচ্চা চেয়ে নে না, হবে? এটা হবে না? অপরাধটা বিয়ে দিতে হবে। কেন? ও তো চেয়েছে আল্লাহর কাছেই, আর মালিক তো দেওয়ার আল্লাহ, নাকি বলেন? তাহলে যিনি দেবেন তিনার কাছে চেয়েছেন, অন্য কারো কাছে চাইনি। তাহলে আল্লাহ পাক দেবে না কেন? আপনার আকীদা বলছে দেবে না কেন? বলে খাজার কাছে চাইনি, বাবার কাছে চাইনি, মাজারে চাইনি, অলির কাছে চাইনি, পীরের কাছে চাইনি, মৌলবীর কাছে চাইনি, চেয়েছে যদি তো আল্লাহর কাছে, দেবে যদি তো আল্লাহ, তাহলে আল্লাহ দেবে না কেন? এই কারণে আমার আল্লাহ পাক দেবে না। আল্লাহ বলতেছেন, বলে শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বিশ্বাসী বান্দাগণ, শোনো, ওয়াত্তাকুল্লাহ, তোমরা আমাকে ভয় করো, অর্থাৎ আল্লাহকে ভয় করো, ওয়াত্তাকু ইলাইহিল ওসিলা, আর তোমরা ওসিলা তালাশ করো। যদি ওসিলা না হয় আমি আল্লাহ দেব না, বাচ্চা তো আমি দেব, কিন্তু মহিলাটাকে একটা পুরুষের স্পর্শ লাগবে। জোরে বলবেন না? এটাই তো ওসিলা নাকি বলেন? এটাই তো মাধ্যম। যদি এই ওসিলা জেনে যান তাহলে আমার আমার মনে হয় বুঝে গেলেন অন্তত এটাই যে দেওয়ার মালিক যদিও বা আল্লাহ, তাহলে লাগবে একজন ওসিলা। তাই আল্লাহ বলছেন তওবা যদিও আমার কাছে করতে হয় তো নবীকে ধরেই করতে হবে।
হবে না নচেত। আর যদি তুমি মনে করো ওসিলা মানা হারাম, তাহলে তুমি দেখে নাও তোমার মেয়ের বিয়ে দেওয়া হারাম হয়ে যাবে। কেন তুমি দেবা? আল্লাহর কাছে চাইতে বলো না। কবরে কটা প্রশ্ন হয় গো? তিনটে না চারটে? কেন হয় না? চারটে কেন হয় না? যদি দলিলগুলো দিয়ে যায় বুঝতে পারবেন মুসলমান। তবে কষ্ট করে বসে আছেন, একটু জীবনই শুনবো বলে। তবে আকাইদের কথাটাও বলতে হবে, তাই বললাম। তবে সময় পেলে কবরে তিনটে কেন প্রশ্ন, চারটে কেন হয় না? কেরামান কাতেবিন কেন আপনার আমল লিখছে? আল্লাহ কি ভুলে যায় নাকি? তাহলে কেন লিখতে দিয়েছে? আমি কারো কাছে টাকা পাবো ভুলে যাই তাই লিখে রাখি নাকি? আল্লাহ তো ভুলে না। তাহলে কেন কেরামান কাতেবিনকে দিয়েছে? প্রশ্নগুলো জেগেছে কোনোদিন? ওদেরকে বলবেন মুসলমান সব দলিলগুলো পেয়ে যাবেন মুসলমান।